আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাইয়া দিব সূরা কাওসার পড়ে বাদামের উপরে ফু দিলে অথবা দম করলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে সূরা কাওসার পড়ে বাদামের উপরে ফু দিলে অথবা দম করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই বহু উপকারী আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা সকলেই জানি সূরা কাওসার হচ্ছে পবিত্র কুরআনুল কারিমের সবচেয়ে ছোট সূরা। এর থেকে ছোট সূরা পবিত্র কোরআনুল কারিমে দ্বিতীয়টি আপনি আর পাবেন না। এই সূরার অনেক ফজিলত আছে, অনেক দাম আছে, যা আমরা কম বেশি অনেকেই জানি। কিন্তু আজ আমি আপনাদেরকে যে আমলটা শিখাবো, বেশিরভাগ মানুষই এই আমলটা জানেন না। এই আমলটা করার জন্য সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে কিছু বাদাম সংগ্রহ করে আনা। পরামর্শ থাকবে বাজার থেকে ভালো মানের আড়াইশো গ্রাম বাদাম সংগ্রহ করে আনবেন। এরপরে আমাদের কাজ হচ্ছে আমরা বাজার থেকে যে বাদামগুলো আনছি এই বাদামের খোসাগুলো ছাড়াইতে হবে। শুধু বাদামের দানাগুলো আমাদের প্রয়োজন হবে। ধরে নিন আমরা আড়াইশো গ্রাম বাদামের চুষা অথবা খোসা ফেলাই দেওয়ার পরে বাদামের মেন অংশ অথবা দানাগুলো রেখে দিয়েছি। এখন আমাদেরকে কষ্ট করে ফজরের নামাজের পরে এই আমলটা একবার করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে অজু না থাকলে আমরা অবশ্যই অজু করে আসব, আর অবশ্যই চেষ্টা করবেন ফজরের নামাজের পরে এই আমলটা করে নেওয়ার জন্য। ধরে নিন এই মুহূর্তে আমি আপনাদের সামনে ফজরের নামাজ আদায় করে যাই নামাজের পাটিতে বসে আছি এবং আমার সাথে সেই বাদামের দানাগুলো নিয়ে নিয়েছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে খালেজ দিলে অন্তর থেকে তিনবার ইস্তিগফার পাঠ করে নেওয়া, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনাদেরকেও এই তওবাটি তিনবার পড়তে হবে, এজন্য আপনারা আমার সাথে সাথে এই তওবাটি শিখে নেওয়ার চেষ্টা করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে আমাদের কাজ হচ্ছে দুরূদ শরীফ তিনবার পড়ে নেওয়া। পরামর্শ থাকবে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ে থাকি, যাকে দুরূদে ইব্রাহিম বলা হয়ে থাকে, এই দুরূদ শরীফটা তিনবার পড়ে নিতে হবে। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে এখন আমাদের কাজ হচ্ছে বিসমিল্লাহ সহ সূরা কাউসার তেলাওয়াত করা। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা কাউসার একবার পড়া হয়ে গেলে এরপরে আমরা যে বাদামের দানাগুলো নিয়েছি, এই বাদামের দানার উপরে একটি ফু বা দম করব। এরপরে আমাদের কাজ হচ্ছে আবার বিসমিল্লাহ সহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপরে আমাদের কাজ হচ্ছে আবারও বাদামের দানার উপরে আরও একটি ফু বা দম করে নিব। এরপরে আবার বিসমিল্লাহ সহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপরে আবার আমরা বাদামের দানার উপরে আরও একটি ফু বা দম করব। এভাবে একই নিয়মে একই পদ্ধতিতে আপনাকে বিসমিল্লাহ সহ সূরা কাউসার পড়তে হবে একুশ বার, আর বাদামের দানার উপরে একুশটি ফু অথবা দম করতে হবে। এরপরে আমাদের কাজ হচ্ছে দুইবার দুরুদে ইব্রাহিম পাঠ করে নেওয়া, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পড়ে থাকি, এই দুরূদ শরীফটা দুইবার পাঠ করবেন, আর বাদামের উপরে দুইটি ফু বা দম করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মোট তেইশটি ফু দিয়ে আমাদেরকে বাদামের দানাগুলো পড়ে নিতে হবে। ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতেই সূরা কাউসারের মাধ্যমে বাদামগুলো পড়ে নিয়েছেন। এখন আপনারা এই বাদামগুলো কি করবেন অথবা সূরা কাউসার পড়ে বাদামের উপরে ফু দিলে কি হয়, এখন আপনাদেরকে বলে দিব আপনারা কেন এই আমলটা করবেন, কখন করবেন, অথবা এই আমলের বদলতে আমরা কি কি উপকার পেতে পারি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমাদের সমাজে অনেক দিনী ভাই এবং বোন আছেন যাদের মুখে বরণের সমস্যা আছে কিংবা ছোট ছোট ফোড়া হয়ে থাকে। এই সমস্যাগুলো বর্তমান খুব বেশি দেখা যাচ্ছে। যাদের এই সমস্যাগুলো আছে তারা সূরা কাউসারের মাধ্যমে এই আমলটা করবেন। আমলটা করার পরে এই বাদামটা সুন্দর করে কিছুতে ঘষবেন, হাতের তালুতেই হোক আর কিংবা অন্য কিছুর সঙ্গে হোক, সুন্দর করে ঘষে আপনার যেখানে মেস্তা অথবা বরণ হয়েছে অথবা মুখে ছোট ছোট ফোড়া হয়েছে আপনারা সেখানে এই বাদামের কোয়াগুলো লাগানোর চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা যদি সূরা কাউসারের এই আমলটা সঠিকভাবে করতে পারেন আর বাদামগুলো সঠিকভাবে মুখে ব্যবহার করতে পারেন, আপনাদের অল্প দিনের মধ্যেই মুখের মেস্তা, বরণ এবং মুখের ফোড়াগুলো ভালো হয়ে যাবে। হয়তোবা বরণগুলো ফোড়াগুলো ফেটে বের হয়ে যাবে অথবা বরণগুলো ফোড়াগুলো আস্তে আস্তে করে ডেবে যাবে। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যাদের এই সমস্যাগুলো আছে, মুখে মেস্তা অথবা বরণ অথবা ফোড়া হয়ে থাকে, আপনারা কষ্ট করে সূরা কাউসারের এই আমলটা করে দেখতে পারেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।